আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাদিস শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের উভয় পাঁজরের মাঝখানে নফস বা প্রবৃত্তি বলে যে বস্তুটা রয়েছে সেটাই তোমাদের সবচেয়ে মারাত্মক শত্রু। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একজন প্রখ্যাত বুজুর্গ লোককে জিজ্ঞেস করেছিলাম হাদিসের এই বাণীটির মর্মার্থ কি? উত্তরে তিনি বললেন, কারণ হলো যে কোনো শত্রুর সাথে সদ্ব্যবহার করলে বা তার উপকার করলে সে আপনার বাধ্য হয়ে যায়, আপনার অনুগত হয়ে যায়, আপনার উপকারী বন্ধু হিসেবে সে পরিগণিত হয়। কিন্তু নফসের স্বভাব হলো তার সম্পূর্ণ উল্টা। যতই তার সাথে সন্ধি বা সদ্ব্যবহার করবেন, তার চাহিদা মেটাবেন, ততই সে অবাধ্য হবে এবং তোমাকে সে বশীভূত করতে চেষ্টা করবে। কিছু জিনিস আছে যা আমাদের চাহিদার বিপরীত হলেও আমাদের অনিচ্ছা সত্ত্বেও কবুল করে নেওয়া উচিত। সেই রকমের পাঁচটি বিষয়। নাম্বার এক, কষ্ট হলেও গরিবের আমন্ত্রণ কবুল করে নেওয়া উচিত। তিক্ত হলেও উপদেশবাণী কবুল করে নেওয়া উচিত। ক্ষুদ্র হলেও বন্ধুর উপহার কবুল করে নেওয়া উচিত। মনে না চাইলেও ভাইয়ের ওজর আপত্তি কবুল করে নেওয়া উচিত। মনোপুত না হলেও মা বাবার উপদেশ আদেশ মান্য করা উচিত এবং সুন্দর না হলেও সতী সাধ্বী স্ত্রীর ভালোবাসা কবুল করে নেওয়া উচিত। প্রতিদিন মাটি মানুষকে লক্ষ্য করে পাঁচটি পাঁচবার ঘোষণা করে বলে, দৈনিক পাঁচবার এই কথাগুলা বলে বলে, হে মানব জাতি, আজ তোমরা আমার পিঠের উপর চলাফেরা করছ, একদিন তো তুমি আমার উদরে প্রবেশ করবে। হে মানব জাতি, আজ তোমরা আমার পিঠের উপর বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য ভক্ষণ করছ, কিন্তু এমন একদিন আসবে যেদিন আমার পেটের মধ্যে যে কীট পতঙ্গ আছে তারা তোমাকে খাদ্যদ্রব্য হিসেবে ভক্ষণ করবে। এরপর বলে, হে মানব জাতি, তোমরা তো আমার পিঠের উপর নির্দ্বিধায় হাসতেছ, জেনে রাখো একদিন তোমরা হেসে যা হাস হেসে কথা বলাটাও আমার আমার ভিতরে এসে ভুলে যাবে। এরপর বলা হয়, হে মানব জাতি, আজ তোমরা আমার পিঠের উপর খুবই আনন্দে আছো, কিন্তু জেনে রাখো একদিন তোমরা আমার পেটের উপর ভিতরে এসে দুঃখের মধ্যে পতিত হবে। এরপর বলা হয়, হে মানব জাতি, তোমরা আমার পিঠের উপর নির্দ্বিধায় গুনাহ করছ, কিন্তু জেনে রাখো আমার পেটে প্রবেশ করা মাত্র অবশ্যই তোমাকে তার জন্য শাস্তি ভোগ করতে হবে। আল আমান আল হাফিজ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবরের জন্য তৈরি থাকার।